নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আগামী 25শে আগস্ট 2025 তারিখ সোমবার বাংলার ওপর তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া। ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের ওপরে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে পশ্চিমবঙ্গের ওপরে এবং সংলগ্ন অঞ্চলের ওপরে নিম্নচাপ তৈরি করবে। এবং এর জেরে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে, যেখানে রাতে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 8 জেলাতে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের 8 জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে বা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বাকি 7 জেলায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে 2 জেলায় এবং আগামীকালও কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে। বেশিরভাগ জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে 2 জেলায় ভারী বৃষ্টিপাত আগামীকালও চলবে। জোরালো ঘূর্ণাবর্ত, সেই সঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখা আর নতুন নিম্নচাপের জেরে টানা 3 দিন ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে উত্তর ভারত হয়ে বিহারের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর জেরে কিন্তু এই অঞ্চলটায় প্রচণ্ড স্ট্রং রয়েছে মনসুন ট্রাফ এবং সেই সঙ্গে প্রচণ্ড হারে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, পার্শ্ববর্তী ওড়িশা এবং ঝাড়খণ্ডের মধ্যেও ঢুকছে, আর বাংলাদেশের মধ্যে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে প্রচুর পরিমাণে। আর এই অতিরিক্ত পরিমাণ জলীয় বাষ্প কিন্তু বৃষ্টির মেঘ তৈরি করছে বিভিন্ন অঞ্চলে। ইতিমধ্যেই আজকে সারাদিন বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বেশ কয়েকটা জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিও লক্ষ্য করা গেছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন আপনাদের জেলায়, অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সঙ্গে আপনাদের জেলায় কীরকম বৃষ্টিপাত হয়েছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কি কি আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে ওয়েদার সিস্টেম কোথায় কি রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, কোথায় ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন প্রচুর। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আজকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো স্পেশাল বুলেটিন নাম্বার 6-এ বলা হয়েছে সাবজেক্টে enhanced rainfall activity over the districts of West Bengal. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। বলছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপরে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে সুরাটগড়, তারপরে রোহটাক এবং তারপরে ফতেগড়, তারপরে গয়া এবং তারপরে পশ্চিমবঙ্গের দীঘা হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। বলা হচ্ছে একটা ফ্রেশ লো প্রেশার এরিয়া, অর্থাৎ নতুন করে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আগামী 25 আগস্ট 2025 তারিখে। কোথায়? বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। বলা হচ্ছে এর প্রভাবেই বৃষ্টিপাত বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে অর্থাৎ সন্ধ্যা 5টা থেকে 6টার মধ্যে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন, এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। দেখতে পাচ্ছেন ওড়িশা উপকূলে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূলে প্রচণ্ড ভারী মেঘ, শক্তিশালী বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং লাগাতার বৃষ্টিপাত চলছে এই অঞ্চলটাই এবং সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল রয়েছে এই অঞ্চলটাই। ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হচ্ছে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলে ফিশারম্যানরা যেন না যায় সেই সতর্কবার্তা জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে মুর্শিদাবাদ, নদিয়াতে আকাশ কিছুটা পরিষ্কার হয়েছে, তবে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের কিছু অংশ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের কিছু অংশ, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, এইসব জেলায় কিন্তু এখনও মেঘ রয়েছে। রাতে নতুন করে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু মেঘ তৈরি হবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং বাকি জেলাগুলোতেও কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হবে এবং গতকালের মতো আজ রাতেও কিন্তু বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা জেলাতে, কয়েকটা জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলো আর সেই সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোই অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ রয়েছে, একই রকম আবহাওয়া রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামেও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও বিক্ষিপ্ত মেঘ দেখা যাচ্ছে এবং পশ্চিম আসামে গোয়ালপাড়া, একই সঙ্গে শিলচরের কাছে কিছু কিছু অংশে কিছুটা মেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেটের মধ্যে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। বাকি উপকূলবর্তী অঞ্চলে খুলনা, বরিশালেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে বিভিন্ন অংশে।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারতে বৃষ্টিপাত চলছে ঘূর্ণাবর্তের প্রভাবে, একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে কিন্তু অবিরাম বৃষ্টিপাত চলছে ঘূর্ণাবর্তের কারণে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 23শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলোই মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি হবে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোই, এই 8 জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং এই 8 জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। এখানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, একসঙ্গে বজ্রপাতও হবে। সেই সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বুঝতেই পারছেন আবহাওয়া কিন্তু খারাপ থাকবে দক্ষিণবঙ্গে। এরপর 23শে আগস্ট থেকে 24শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলোয় মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে, আর সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আগামীকাল দক্ষিণবঙ্গে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট থাকছে না, থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্ট। বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া বাকি জেলাগুলো অর্থাৎ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া। এরপর 24শে আগস্ট থেকে 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। গোটা দক্ষিণবঙ্গের জন্যই থাকছে হলুদ সতর্কবার্তা।
এরপর 25শে আগস্ট থেকে 26শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়াতে কোনো ওয়ার্নিং না থাকলেও বাকি জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 26শে আগস্ট থেকে 27শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে। এরপর 27শে আগস্ট থেকে 28শে আগস্ট এবং তারপরে 29শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলা এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওই সময়টাই গোটা রাজ্য জুড়ে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার থাকবে, বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিও হতে পারে। এবার দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা, তারপরে আগামীকাল এবং তারপরে আগামী 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে। অর্থাৎ রাজ্যের 76 থেকে 100% অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি হবে। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টি হবে এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়েই। এরপর 25শে আগস্ট থেকে 26শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্যই বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% অঞ্চলেই থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিসর কমে আসবে। দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোই বৃষ্টির পরিসর কমে আসবে 51 থেকে 75%-এ। এরপর 26শে আগস্ট থেকে 29শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% অঞ্চলে থাকবে গোটা রাজ্যের মধ্যেই। অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 18.2 মিলিমিটার, কালিম্পংয়ে 31.1, জলপাইগুড়ি 28.4, আলিপুরদুয়ার 39 মিলিমিটার, কোচবিহার 11.9, উত্তর দিনাজপুরে 5 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে 3.3, মালদায় 0। দক্ষিণবঙ্গে কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে, ফাটিয়ে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। মুর্শিদাবাদে 51.1 মিলিমিটার, নদিয়াতে 27 মিলিমিটার, বীরভূম 47 মিলিমিটার, পশ্চিম বর্ধমান 80.4, পূর্ব বর্ধমান 85.3, হুগলিতে 38.8, উত্তর 24 পরগনায় 42.7, বাঁকুড়া 72.1 মিলিমিটার, পুরুলিয়া 34 মিলিমিটার, ঝাড়গ্রামে 22.5, পশ্চিম মেদিনীপুর 38.8, পূর্ব মেদিনীপুর 12.1, হাওড়ায় 11.3, কলকাতা 31.4 এবং দক্ষিণ 24 পরগনায় 70.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিতে ভাসিয়ে দিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসছে।